ফ্রেন্ড সব কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমরা তিন বন্ধু মিলে চা খেতে যাচ্ছি এবং সেই ভিডিও আমি তোমাদেরকে দেখাবো।
পকেটে পয়সা নাই,
ও বলছে পকেটে পয়সা নাই, জানি না কি হবে, আগে খেয়ে নেবো, খেয়ে তারপর বলবো যে পয়সা নেই, কি বলে দেখবো, মেরে একদম গাম ছুটিয়ে দেবে ভাই, বলিস না,
মেরে তক্তা করে দেবে।
তো চলো এমনি জাস্ট মজা করলাম, চলো দেখছি যে কি করি।
আমরা এই গাড়িতে এলুম।
এই গাড়িতে আমরা এলুম, এই গাড়িতে আমরা এলুম, এই গাড়িতে আমরা এলুম।
চলো বেশি কথা বলবো না, ভিডিওটা দেখো, দেখে ভালো লাগলে লাইক করো।
দেখুন আমাদের বাজারে এখন লোক নেই, বাদলি আবহাওয়া বলে
জলে কেউ ঘর থেকে বেরোতে পারছে না।
না।
তো তোমরা সব কমেন্ট করে দেবে আমাদের ব্লগগুলো কীরকম লাগছে।
হ্যাঁ, তারপর সামনে ওই যে দুজন এগিয়ে যাচ্ছে।
ऐसी अपनी दोस्ती है, ऐसा दोस्ताना, याद करेगा हमको सारा।
সেলুন কাকু দাঁড়িয়ে আছে যে ক্যাঁকারে হাত দিয়ে, আমাদেরকে ফ্রি চুল কেটে দেয়, আমাদেরকে ফ্রি চুল কেটে দেয়।
সাইকেল নিয়ে যে দেখতে পাচ্ছ, এই যে ম্যাও ম্যাও।
এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ যে বাঁচিয়ে রাখে সৃষ্টি। এই মাটির বন্ধু মেঘ আর মেঘ।
আমরা দোকান চেঞ্জ হবে না, তো দেখতে পাচ্ছ চা দোকান চলে এসেছি আমরা।
আমরা দোকান এই যে চা দোকান চলে এসেছি।
এখানে দেখছো বেগনে ছাঁকা হচ্ছে, তবে আমরা বেগনে খাবো না, একটা করে সিঙ্গারা আর এক কাপ করে চা খাবো।
তো চা সিঙ্গারা খাওয়া হয়ে গেছে, এবার ফুচকা খাবো।
চলো দেখো।
আর ওই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। কাকুটা খুব সুন্দর টেস্টি ফুচকা বানায়। হচ্ছে আমাদের, তো আবার ফুচকা খেতে যাচ্ছি আমরা এখানে। চলো ফুচকা খেয়ে বাড়ি ফিরবো।
লঙ্কার ব্যাগ দেখ সামনে দে,
সামনে দিয়ে একবার লে লে ইধার
খারাপ।
এখানে দেখতে পাচ্ছ একটা বন্ধু ক্যামেরা করছে, আমরা দুজন খাচ্ছি, কিন্তু ও ফুচকা খায় না আসলে, সেই জন্য ও বলছে যে না তোরা খা, আমি খাবো না।
সব চোখ লাল হয়ে গেছে, ঝাল খেয়েছে, এত খেয়েছে।
আমাদের সব কিছু খাওয়া কমপ্লিট এবং আমরা এবার বাড়ি যাচ্ছি।
আমাদের চাউমিন হাতে,
চাউমিন হাতে প্যাক করে নিয়েছি। চাউমিন খাওয়ার ভিডিওটা দেখাইনি হয়তো, তো যাই হোক পরে আবার পরবর্তী ভিডিও নিয়ে আসি। চলো টাটা, বাই বাই।
সব লাইক বলতে
লাইক
আর হ্যাঁ, লাইক করে দেবে, লাইক কমেন্ট
শেয়ার করবেন,
লাইক করতে ভুলবেন না।
হ্যাঁ শেয়ার করে দেবেন, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।
ভালো ভালো লাগলে পেজটাকে ফলো করবেন।